Welcome friends, দু হাজার ছাব্বিশ বাজেটে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যুবসাথী প্রকল্পের ঘোষণা করেছিলেন এবং সেটা আপনারা অলরেডি সকলে জেনে গিয়েছেন। তো তার ফর্ম কিভাবে ফিল আপ করবেন আমি সেটা এই ভিডিওতে আলোচনা করব। দেখুন, ওপরের ডান দিকে একটা কালার পাসপোর্ট সাইজ ফটো চেটাতে হবে এবং সইটা ওপরের সাদা অংশে করতে হবে। এবার ফর্মটা ইংরাজিতে বড় হাতের অক্ষরে পূরণ করতে হবে, সেটা এখানে পরিষ্কার বলা আছে। তো প্রথমেই হচ্ছে দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নম্বর, তারপরে আধার নম্বর। এবার মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় আপনার যে নামটা ছিল সেই নামটা লিখতে হবে, অর্থাৎ সেই নামের স্পেলিং এখানে লিখতে হবে, সবই কিন্তু ক্যাপিটাল লেটারে। আচ্ছা, এরপরে হচ্ছে মোবাইল নাম্বার লিখতে হবে, যে মোবাইল নাম্বারটা আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে লিঙ্ক। এখানে আপনার বলতে আমি বলতে চাইছি যিনি আবেদন করছেন তার এখানে ডিটেলস কিন্তু। তারপরে ইমেল আইডি যদি থাকে দিতে হবে, না থাকলে দিতে হবে না। এরপরে আসছে জেন্ডার, মেল, ফিমেল, আদার, এটা গেল। তারপর জন্ম তারিখটা দিতে হবে এবং পয়লা এপ্রিল দু হাজার ছাব্বিশ তারিখের নিরিখে বয়স কত হচ্ছে সেই বয়সটা লিখতে হবে। এরপরে হচ্ছে যিনি আবেদনকারী তার বাবার নাম, মায়ের নাম, যদি বিবাহিত বা বিবাহিতা হন তাহলে স্বামী বা স্ত্রীর নাম। এরপরে চলে আসছে ক্যাটাগরি, যদি জেল না হয় সেক্ষেত্রে এসসি, এসটি, ওবিসি যেটা হবে সেটা টিক দিতে হবে, সেই সার্টিফিকেট নম্বরটা লিখতে হবে। এবারে বৈবাহিক অবস্থা, অবিবাহিত, উইডো, ম্যারেড, সেপারেটেড যেটা হবে সেটাতে টিক দিতে হবে। এরপরে আসছি আমরা কন্ট্যাক্ট ডিটেলসে। প্রথমেই হচ্ছে বাড়ির নম্বর, সেটা দিতে হলো। তারপরে গ্রাম হলে গ্রামের নাম, শহর হলে শহরের নাম, নগর হলে নগরের নাম, তারপর ডাকঘর মানে পোস্ট অফিসের নাম লিখতে হবে। তারপর পঞ্চায়েত হলে গ্রাম পঞ্চায়েতের নাম বা শহরে হলে ওয়ার্ডের নম্বর লিখতে হবে। এরপরে ব্লক অথবা পৌরসভা অথবা কর্পোরেশন সেটা লিখতে হবে, থানার নাম লিখতে হবে, জেলার নাম লিখতে হবে, পিনকোড দিতে হবে, রাজ্যটা পশ্চিমবঙ্গ মানে ওয়েস্ট বেঙ্গল লেখাই আছে। চলে যাচ্ছি পরেরটা। এবার এখানে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার কিছু তথ্য দিতে হবে। সেই তথ্য বোর্ড, সেই বোর্ডটা West Bengal Board of Secondary Education না সিবিএসসি না আইসিএসসি বা আলাদা West Bengal Board of Madrasa Education বা আলাদা যেটা হবে সেটা টিক দিতে হবে। এবার সেই মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার রোল লিখতে হবে, নম্বর লিখতে হবে, কোন বছর পাস করেছে সেটা লিখতে হবে। এরপরে আসছে শিক্ষাগত সর্বোচ্চ যোগ্যতা, অর্থাৎ এই মুহূর্তে আবেদনকারীর শিক্ষাগত যেটা যোগ্যতা, সর্বোচ্চ যেটা যোগ্যতা সেটা এখানে লিখতে হবে। বর্তমান পেশা, যদি স্টুডেন্ট হয় তাহলে স্টুডেন্ট, যদি অন্য কোনো পেশায় নিযুক্ত থাকে সেই পেশাটা লিখতে হবে। এরপর আবেদনকারীর আপনার ব্যাংকের তথ্য দিতে হবে, সেই ব্যাংকের তথ্য যার সাথে আধার লিঙ্কড আছে সেই ব্যাংকের ডিটেলস দিতে হবে, ব্যাংকের নাম, ব্যাংকের শাখা মানে ব্রাঞ্চ, ব্যাংক অ্যাকাউন্ট নম্বর এবং আইএফএসসি মানে আইএফএস কোড সেটা এখানে দিতে হবে।
এরপরে হচ্ছে অন্য কোনো সরকারি সাহায্য পান কিনা, রাজ্য সরকার প্রদত্ত শিক্ষাগত সুবিধা বা বৃত্তি ছাড়া, অর্থাৎ রাজ্য সরকার প্রদত্ত শিক্ষাগত সুবিধা বা বৃত্তি ছাড়া অন্য কোনো সরকারি সাহায্য পেলে তবে হ্যাঁ লিখতে হবে, না হলে না। যদি হ্যাঁ হয় তার বিস্তারিত দিতে হবে। এরপরে হচ্ছে কি কি ডকুমেন্ট দিতে হবে সেটা একটু ভালো করে বুঝে নিতে হবে। যে যে ডকুমেন্টগুলি দেবেন তার পাশে ডান দিকের ফাঁকা জায়গায় টিক দিতে হবে। এটা হচ্ছে বিষয়টা। প্রথমে হচ্ছে মাধ্যমিক বা ইকুইভ্যালেন্ট যে পরীক্ষা তার অ্যাডমিট কার্ড, মাধ্যমিক বা ইকুইভ্যালেন্ট পরীক্ষার মার্কশিট অথবা সার্টিফিকেট যে কোনো একটা দিতে হবে। তারপর আধার কার্ডের জেরক্স দিতে হবে, ভোটার কার্ডের জেরক্স দিতে হবে, ব্যাংক অ্যাকাউন্ট পাসবইয়ের প্রথম পাতার জেরক্স অথবা একটা ক্যান্সেল চেক এর সাথে দিতে হবে। আর যদি জেনারেল ছাড়া এসসি, এসটি বা ওবিসি হয় তাহলে সেই সার্টিফিকেটের জেরক্স দিতে হবে। এরপর এখানে ডিক্লারেশন আছে, আমি পশ্চিমবঙ্গের বাসিন্দা, আমি বেকার এবং যে সাহায্য বা বৃত্তি বা সুবিধা ছাড়া অন্য কোনো সাহায্য পাই না, সেই বিষয়গুলি রয়েছে এবং যেসব তথ্য দিয়েছে সেগুলো সঠিক, সেই মর্মে আবেদনকারী সই করবে এবং বাঁ দিকের তারিখ দেবে। এরপরে অ্যাকনলেজমেন্ট যেটা, এখানেও সেই দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নম্বর, তারপরে আই বলে অ্যাপ্লিক্যান্ট যে আবেদন করছে তার নাম, তার মানে তার বাবার নাম বা স্পাউসের নাম সেটা এখানে দিতে হবে, সন, ডটার, ওয়াইফ অফ যেটা হবে বাকিগুলো কেটে দিতে হবে। দিয়ে বাংলার যুবসাথী ফর্ম সাবমিট করা হচ্ছে, অ্যাপ্লিকেশন অন ডেটটা দিতে হবে যেদিন সে জমা দিচ্ছে এবং তার মোবাইল নম্বর, আধার নম্বর দিতে হবে। যিনি রিসিভ করবেন রিসিপ্ট অন বলে ডেট ওখানে বসিয়ে তিনি রিসিভিং অফিসার সই করবেন এবং অফিসিয়াল সিল দেবেন, দিয়ে এই পোর্শনটা কেটে তাকে ফেরত দেবে অ্যাকনলেজমেন্ট হিসাবে। তো এই হচ্ছে আবেদন। এবার আপাতত যেটা খবর, পনেরো তারিখ থেকে আবেদন প্রক্রিয়া শুরু হবে, সমস্ত বিধানসভায় একটি করে ক্যাম্প হবে এমনটা আমরা খবর শুনেছি। এবার অফিসিয়ালি বা রিটেন কোনো আরও কংক্রিট তথ্য পেলে আমি সেটাও আপনাদের সাথে শেয়ার করব, যেমন যেমন সময়ে তথ্য পাবো। তার কারণ এটা বেকার ছাত্রছাত্রী যারা আছে তাদের জন্য আপনারা অনেকেই কমেন্ট করছিলেন এই বিষয়ে আপডেট তথ্য আপনাদের সাথে শেয়ার করার। আমি যতটা তথ্য পেলাম শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।